২০২৫ সালে ফ্যামিলিদের সাথে কাটানো একটি সুন্দর মুহূর্ত নিয়েই আজকের আমার ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা কিন্তু সবসময় এইটাই আশা করব যে ফ্যামিলির সাথে যেন এইভাবেই মিলেমিশে সবসময় সময় কাটাইতে পারি, নতুন বছরের শুরুটা ঠিক যেমন ছিল। তো আমরা এখানে কি করতে চলেছি আপনারা তো ফেসবুকে অলরেডি একটু দেখেই বুঝে ফেলেছেন ভিডিওর শুরুতে। তো এইখানে ছিল বারবিকিউর একটা পার্টি, যেটা কিনা আমাদের দুইটা ননদ মিলে পুরাটার একটা হচ্ছে ডিসিশন নেওয়া হয়েছিল, গত কয়েকদিন ধরে প্রিপারেশন চলতেছিল। তো এইখানে আমার দেবরের ইনকমপ্লিট একটা বাসা, যেখানে কিনা আর কিছুটা কাজ একটু বাকি আছে। তো আমরা নতুন বাসায় একটু বারবিকিউ পার্টি করে তার কিচেনটা উদ্বোধন করলাম, এই আর কি। আর সেইখানে তো অনেক মজা, মাস্তি, আনন্দ, হাসি, আড্ডা, গল্প তো আছেই। তো আমরা তার কিচেনে চলে গেলাম, সেখানে একটা বারবিকিউ মেশিন সেট করে আমরা হচ্ছে এখানে 5 কেজি পরিমাণ ছিল হচ্ছে মুরগির মাংস। তো যে যেটা চুজ করতেছিল আমরা কিন্তু সেইভাবেই কিন্তু হচ্ছে তাদেরকে লেগ পিস বলেন, তারপরে হচ্ছে ব্রেস্ট বলেন, যে কোনো যে যেটা চাচ্ছিল আমরা সেইভাবেই আর কি বারবিকিউ করে তাদেরকে সার্ভ করতেছিলাম। তো এইখানে ছিল আমার ননদ, তো হচ্ছে সে খাওয়াচ্ছিল হচ্ছে বারবিকিউ, আর হচ্ছে আমার ননদ ছিল আরেকটা আপু, হচ্ছে সে খাওয়াচ্ছিল, মানে বাইরে আছে আপু, তো সে খাওয়াচ্ছিল হচ্ছে পরোটা আর মিষ্টি। তো সব কিছু নিয়েই কিন্তু আজকের ভিডিও। তো আমরা কিন্তু খুব মজা করতেছিলাম, আর রান্নার পাশে পাশে ফাঁকে ফাঁকে কিন্তু অনেক ব্যাডমিন্টন খেলতেছিল, তারপরে বাচ্চারা অনেক আনন্দ করতেছিল। তো একটা সুন্দর একটা সময় কাটালাম। তো নতুন রান্নাঘরে রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগতেছিল। তারপরে এখানে মাঝে মাঝে একটু অয়েল ব্রাশ করতেছি, ভিডিও করতেছি। মাঝে এইদিকে আমার হাজবেন্ড, আমার হচ্ছে আরেকটা জা, আমার চাচা শ্বশুর সবাই মিলে আর কি ব্যাডমিন্টন খেলতেছিল। তো এত বড় বাসা যে বাসার ভিতরেও কিন্তু হচ্ছে ব্যাডমিন্টন খেলা যাচ্ছিল। তো কেমন লাগলো কি, মানে বাসাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? তো হচ্ছে এইদিকে মুরগিটাও পুড়তেছিল আর এইদিকে আমাদের খেলাটাও বেশ জমে উঠেছিল। তো আমরা যেন সব সময় এরকম বছরের শুরুটা ঠিক যেভাবে শুরু হয়, আমরা যেন প্রতিটা সময় এইভাবেই কাটাইতে পারি, তাই না? তো এখানে কিন্তু আমার চাচা শ্বশুরও হেল্প করতেছিল, তার কিন্তু মানে অনেক হচ্ছে এইসব ব্যাপারে জ্ঞান আছে। তো সবাই মিলে আমরা এখানে বসে প্রচুর মজা করতেছিলাম। আর এই যে মুরগি পোড়ানো হচ্ছিল, আর সাথে ছিল পরোটা, টমেটো সালাদ আর একটা করে মিষ্টি। তো সব কিছু মিলায় খাবারটা না বেশ মজা ছিল। তো হচ্ছে এরকম করে কিন্তু হচ্ছে মানে অল্প ঝামেলার ভিতরে কিন্তু এইসব খাবারগুলা কিন্তু পার্টিতে অনেক ভালোভাবে মানায়। তো এরকম একটা সুন্দর দিন কাটাতে পেরে না আমাদের সবারই অনেক মজা লাগতেছিল। তো যারা যারা ছিল সবাইকে অনেক মিস করেছি, আর যারা তো ছিল তারা তো অনেক মজা করেই খেয়েছে। তো এই সকল কিছু নিয়েই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।